কেতুগ্রাম থানার মৌগ্রামে মানসিক ভারসাম্যহীন নাবালিকাকে ধর্ষণের চেষ্টার অভিযোগে গ্রেফতার এক। ধৃতের নাম রিন মাঝি। অভিযোগকারী কিশোরীর মায়ের দাবি, বুধবার দুপুরে তিনি বাড়ির বাইরে কাজ করছিলেন। আচমকাই মেয়ের চিৎকার শুনতে পেয়ে বাড়িতে ছুটে আসেন। তার দাবি, বাড়িতে ঢোকার সময় তিনি দেখেন স্থানীয় বাসিন্দা রিন মাঝি পাঁচিল টপকে পালাচ্ছে। এরপর ঘরে ঢুকতেই মেয়ে আকারে ইঙ্গিতে অভিযোগ জানায় রিন মাঝি তাকে ধর্ষণের চেষ্টা করেছে। কেতুগ্রাম থানায় ওই নাবালিকার পরিবারের তরফে অভিযোগ দায়ের করা হয়েছে। পুলিশ তল্লাশি চালিয়ে বুধবার রাতেই অভিযুক্তকে গ্রেফতার করে।
হরিদেবপুর থানার বীরেন রায় রোড এলাকার এই মদের ঠেককে কেন্দ্র করে বিতর্কের সূত্রপাত, যাকে ঘিরে বৃহস্পতিবার দিনে দুপুরে গুলি চালানোর অভিযোগ। লক্ষ্যভ্রষ্ট হওয়ায় প্রাণে বাঁচলেন এক যুবক। স্থানীয় বাসিন্দাদের অভিযোগ, ওই মদের ঠেকে দুষ্কৃতীরা জড়ো হতো, সেখান থেকে চলত অপরাধমূলক কাজকর্ম। এদিন প্রতিবাদ জানাতে ঠেকের সামনে যান এলাকাবাসীরা। অভিযোগ, মালিকের সঙ্গে বচসা চলাকালীন স্থানীয় যুবক অরিজিৎ ঘোষকে লক্ষ্য করে গুলি চালায় দুষ্কৃতীরা। অল্পের জন্য প্রাণে বাঁচেন তিনি। এরপরেই পালানোর চেষ্টা করে দুষ্কৃতীরা, যদিও মদের ঠেকের মালিককে ধরে ফেলে জনতা। পরে তাকে হরিদেবপুর থানার পুলিশের হাতে তুলে দেওয়া হয়। ঘটনার জেরে আতঙ্কে বাসিন্দারা। আবারও রক্ষীবিহীন ATM এ দুষ্কৃতী তাণ্ডব, টাকা না পেয়ে গ্রাহককে ধারালো অস্ত্রের আঘাত। বেঙ্গালুরুর পর এবার ঘটনাস্থল Jalpaiguri. বৃহস্পতিবার সকাল 6টা ময়নাগুড়ি বাজার সংলগ্ন রাষ্ট্রায়ত্ত ব্যাংকের এই ATM এর সামনে রক্তাক্ত অবস্থায় বছর 55-র এক ব্যক্তিকে পড়ে থাকতে দেখেন স্থানীয়রা। তাকে উদ্ধার করে হাসপাতালে পাঠানো হয়। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছন পুলিশের পদস্থ আধিকারিকরা। ATM এর ভেতরে তখনও স্পষ্ট তাণ্ডবের চিহ্ন, ভাঙা কাঁচ, মেঝেতে জমাট বাঁধা রক্ত। ঘটনাস্থল খতিয়ে দেখে পুলিশের প্রাথমিক অনুমান, ভোররাতে ওই ব্যক্তি যখন টাকা তুলছিলেন তখনই তার উপর চড়াও হয় দুষ্কৃতীরা। তিনি টাকা দিতে রাজি না হওয়ায় ধারালো অস্ত্রের আঘাত করে ATM এর বাইরে ফেলে রেখে যায়। পুলিশ সূত্রে খবর, আহত ব্যক্তির নাম মঙ্গলচন্দ্র বর্মন। তিনি কোচবিহারের মাথাভাঙার বাসিন্দা। ATM এর সিসিটিভি ক্যামেরার ফুটেজ থেকে দুষ্কৃতীদের সন্ধান পাওয়া যাবে বলে মনে করছে পুলিশ। ইতিমধ্যে ব্যাংকের কাছে ফুটেজ চেয়ে পাঠিয়েছেন তদন্তকারীরা। অবস্থার অবনতি হওয়ায় আহতকে উত্তরবঙ্গ মেডিকেল কলেজ হাসপাতালে স্থানান্তরিত করা হয়েছে।
নতুন সুরের সম্মোহন নিয়ে বাংলা ছবিতে কবির চট্টোপাধ্যায় ও শিবাশিস বন্দ্যোপাধ্যায়ের নতুন চ্যালেঞ্জ। তরুণ এই দুই সুরকারের সুরেই প্রথম বাংলা গান গাইলেন ইন্ডিয়ান ওশনের রাহুল রাম। রিঙ্গোর পরিচালনায় এক যে আছে শহর ছবিটিতে সঙ্গীত পরিচালকের দায়িত্বে কবির ও শিবাশিস। কবির ও শিবাশিসের সঙ্গীত পরিচালনায় এখন দু দুটি ছবি মুক্তির অপেক্ষায়। এক যে আছে শহর ছাড়াও অর্ক সিংহের ছবি আমার আমিতেও সঙ্গীত দিয়েছেন কবির ও শিবাশিস।